একটু দেখাই
কলি কলি গন্ধ করতেছে।
জামাটা আপনাদের ভাইয়া। তো গতবার তো ভাবি আনছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গতকালের ব্লগে তো দেখছেন বাংলাদেশ থেকে চলে আসছি আমেরিকাতে নিজের বাড়িতে। কিন্তু দেশ থেকে আসার পর বা এখান থেকে যাওয়ার পর যেখানেই হোক লাগেজ খোলার আনন্দটা কিন্তু অন্যরকম। কি কি লাগেজের মধ্যে নিয়ে আসছি এটা খুলবো এখন, সবার সাথে শেয়ার করবো। রিহান তালা খুলছ? তো এই যে ভাবি আছে, রিহান তো আছে, রাদিয়া আছে, রাদওয়ান এখনো স্কুল থেকে আসে নাই। বিসমিল্লাহ, বিসমিল্লাতেই ভাবির প্যাকেট বাইর হয়ে গেছে।
হ্যাঁ, ভাবির প্যাকেট। এই এই কি ওটা ভিজা নাকি?
এটা ভাবির বোন পাঠাইছে, এর মধ্যে আমারও কিছু মনে হয় আছে, ভাবিরও আছে, সব মিলায়।
হ্যাঁ হ্যাঁ,
ভাবির বোন ওই আপা, আপাকে thank you দিয়ে দেন।
Thank you lucky.
ভাবি ছোট তো।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক ছোট।
হুম,
আর এই কি সুন্দর আছে, এই
ওটা শক্ত হয়ে গেছে না?
হ্যাঁ, বললাম না।
দেখেন। তো গতবার তো ভাবি আনছিল হচ্ছে মাছ একটু ফ্রাই করে, এবার ভাবি আমাকে বলছিল জেসমিন কাঁচা মাছ নিয়ে আসো, কোনো সমস্যা নাই। ভয় ভয় পাচ্ছিলাম, তারপরে এর মধ্যে কিন্তু সব কাঁচা মাছ, মাছ দিয়ে তারপর দেখেন এই যে পেপার দিয়ে মুড়ায়ে হচ্ছে, দাঁড়াও এই যে মাছের ইয়ে এভাবে নিয়ে আসছি।
মা, এখানে পিৎজা।
দেখেন কোনো রকম জুস কিচ্ছু বের হয়নি, ভেতরে শক্তই আছে এখনো, আইসে ঠান্ডাই আছে।
ঠান্ডা
তো এটা হচ্ছে আমাদের ধরে নাই, কিন্তু এটা লাক। আমি বলবো না যে সবাই এভাবে আনবেন, যদি লাক খারাপ হইতো, যদি ধরতো, ধরে ফাইন করলে করতে পারে কাঁচা মাছের বেলায়, কিন্তু আমাদের ধরে নাই, আমরা পার হয়ে চলে আসছি। সব কাঁচা মাছ আসছে আনছি, কিন্তু ভাই যে আনলে শিওর ধরে না, ধরলেও ছেড়ে দেয়। এই যে সব প্যাকেট করে পেপার দিয়ে মুড়ায় মুড়ায়, তারপর উপরে আবার দিয়ে টেপ দিয়ে ভালো করে করে এই যে সব কাঁচা মাছ। এই যে দেখেন এর মধ্যে ছোট ছোট টুপলা মাছ বাজার থেকে কিনে নিয়ে এসে কাটে ধুয়ে পরিষ্কার করে
দুই দিন আগেই আমি ডিপের মধ্যে ঢুকাই দিছিলাম। তারপর যেদিন ফ্লাইট ছিল সেই দিন আধা ঘন্টা আগে বের করে পেপারের মধ্যে ভালো করে মুড়ায় উপরে পলিথিন দিয়ে ভালো করে টেপ লাগায় লাগেজের মধ্যে ঢুকাই দিছি।
এভাবে নিয়ে আসছি।
চর্বি
এর মধ্যে কিন্তু মাছের যে পটকা, বড় বড় চর্বি,
চর্বি।
বড় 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 মাছ।
সেইগুলা বড় মাছের, সেগুলাও কিন্তু এর মধ্যে আছে দুই তিন টুকলায়। আর আপনারা তো দেখছিলেন রিহান দুবাই থেকে ওর আপির জন্য ক্যান্ডি পারফিউম কেনার জন্য পাগল হয়ে গেছিল। নাও রিহান, নাও আপিকে দাও আপির গিফট।
কি কি ক্যান্ডি আছে দেখে দাও।
রিহান আনছে, কি কি বাইর করো। রাদিয়া সুন্দর হয়ে বসো।
Thanks দাও রাদিয়া। Thank you, Rihan.
অনেক ভালো ভালো ক্যান্ডি।
পাগল হয়ে গেছিল।
নাইস.
অনেক মজার মজার সব ক্যান্ডি নিয়ে আসছে।
এটা হয়েছে ওই ক্যান্ডিটা খুব টেস্টি।
হুম, চাচি খুলে দাও। এই যে এ নাও আম্মা, এগুলা ব্যাগের মধ্যে করে ঢুকায় রাখো।
না, হ্যাঁ রাখো।
তো ওপেন করবে।
হ্যাঁ করে খাও।
No, don't open it now.
এই যে এর মধ্যে মিষ্টি নিয়ে আসছি দেশ থেকে, পাবনার প্যারা রসকদম। এই যে পাবনার হচ্ছে কাটা ভোগ না, প্যারাডাইসের।
প্যারাডাইস।
কি করবো ভাবি, এগুলা বের করবো?
এই কাপড়গুলা এর এটা ধুয়ে ধুয়ে, না এটা
এটা তো তোমার ধোয়া লাগবে না,
এগুলো কি আমার দাও, আমার দাও, আমার দাও।
আমি প্যাকেটে রেখে রাখলাম।
তেমন একটু পানি খাঁচা করা যায় না।
হ্যাঁ পানি কাঁচা করা লাগবে, নাহলে গন্ধ হয়ে যাবে, মাছ মাছ গন্ধ।
কি সে?
এটা কালকেই করা লাগবে, নাহলে গন্ধ হয়ে যাবে।
হুম,
আমার আর জেসমিনের জন্য আমার বোন নিজের হাতে বানাইছে, এ নিজেও কিন্তু ডাক্তার।
নিজে হাতে মাছ কিনে সেই মাছ কাটে ধুয়ে ই করে শুটকি নিজে হাতে করে দিছে, দোকানের কেনাটা না।
হ্যাঁ ও কিন্তু নিজেও ডাক্তার।
হ্যাঁ নিজে ডাক্তার কিন্তু এটা করে দিছে। আর একটা লাগেজ দাও না রাধনে বাবা। আমি তো বাহিরে যাইতেও পাইনি, শুধু পাবনা থেকে টুকিটাকি একটু কেনাকাটা করছি দাও, কারণ ঢাকা শহরের রাস্তাঘাটের যে অবস্থা, বাহিরে গেলে আমি খুব ভয় পাইছি, মানে রিক্সায় করে চলাফেরা খুবই কষ্ট।
বৃষ্টি হইলে পরে বৃষ্টি হইলে বুঝতে ঠেলা।
খুলে দাও এটা, এই জন্য কিছু কিনতে পাইনি কি,
আর তোমাদের তো কপাল ভালো, বৃষ্টি পড়েনি।
তাই না? এর মধ্যে এই যে ইরি আল্লাহ, এটা তোলো তো রাজন বাবা একটু
হ্যাঁ,
একটু দেখাই। এর মধ্যে এই যে আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া, এগুলা সব গুঁড়া করে নিয়ে আসছি কিনে একদম মেশিনে করে।
এটা কি করতে হবে? হ্যাঁ, এটা গলে গেছে মাছ।
ইরি আল্লাহ, ধরো এটা, এটা সরো, এটা করে নিয়ে আসছি।
হুম, আর ওই ধনের গুঁড়া মানে ওইদিকে
ঘি
আর এই যে ঘি নিয়ে আসছি, ভাবিরও আছে ঘি নিয়ে আসছি, একদম খাঁটি ঘি। এটা ভাবির কুমড়া বড়ি দিছে হচ্ছে, যা ভাবির যা।
আমার যা। Thank you ভাবি।
দাও দাও।
মা
আর এর মধ্যেও ঘি আনছি, ঘি বেশি করে নিয়ে আসছি একটু, পাঁচ কেজি আনছিলাম, দেশে দিয়ে আসছি আর নিয়ে আসছি, পাঁচ কেজি অর্ডার দিছিলাম।
পাবনার ঘি বলে কথা।
পাবনার ঘি বলে কথা না ভাবি? হ্যাঁ না।
হ্যাঁ বিখ্যাত।
এই যে এইখানে মাসকালার ডাল ভাঙায় নিয়ে আসছি কলিমুদ্দিক দিয়ে, thank you Kalimuddin ভাই। এই যে একদম কালাই কিনে ঢেকিতে ছাটায় সব ডাল দিছে, মাসকালাই ডাল খুবই স্বাদের,
বিশাল বক্স
হ্যাঁ খড়ি চুলা ভাজা।
সেই স্বাদ, খরিচুলের ভাজা। ভাবি অবশ্য এখান থেকে বলে দিছিল যে কলিক দিয়ে করাই দাও, ও খুব সুন্দর করে করাই দেবে না, তো ওইভাবে কলিক দিয়ে করে এটা অনেক ডাল নিয়ে আসছে। হয়েছে রিয়ান মাথায় সরো,
এই কলি কেন গন্ধ তো ভালোই বাড়াইছে রে, কলি কলি গন্ধ করতেছে।
না কইলে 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 কইলে।
হ্যাঁ বিনার হাতও আছে।
বিনার হাতে আছে দেখেন। এই আম্মু এদিকে আসো, ওই যে ডাল আরো আছে, ডাল অবশ্য
এটা তোমার দাও, রাধিয়ে যাও, ওইটা
না
রাদিয়ার এই যে এই যে ডাল বেশ নিয়ে আসছি।
তোমার খাবার
রাদিয়ার এই যে ঘরে পরার জন্য এগুলাকে কি বলে, প্লাজো, এগুলা নিয়ে আসছে অনেকগুলা কালারের, ধরো।
প্লাজো প্লাজো ঘরে পরে।
হ্যাঁ এই welcome.
হ্যাঁ thank you. কালারগুলো সুন্দর হয়েছে।
এই যে এই জামাটা আপনাদের ভাই আমাকে কিনে দিছে পাবনা থেকে,
মাশাআল্লাহ।
একটা নাকি আর একটা একটা
দেখো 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 দেখো, এই আমরা ভালো করে দেখো।
দুইটা কিনে দিছ,
হুম, আমার দেওয়ারের চয়েস আছে বলে কথা।
পছন্দ হয়েছে।
অনেক কালারটা সেই সুন্দর।
এই যে গামছা নিয়ে আসা হয়েছে অনেক, সুতার গামছা, পাবনার
গামছাগুলো আলাদা করে রাখো।
Oh my god, go like look at your nails.
গামছা।
Let me do it.
এর মধ্যেই রাখি, পরে কাপড়গুলা হচ্ছে একবারে।
No, you can put Band-Aid on mine.
এরকম দেখি।
ও আমি এখান থেকে অনেক ব্লাউজের Piece ছিল, সেগুলা নিয়ে গেছিলাম, সেগুলা নিয়ে বানাই নিয়ে আসছি দেশ থেকে।
Okay, give me your finger. Give me your finger.
এই যে হেজাব নিয়ে আসছি, আরও এক কালারও নিয়ে আসছি, আর দুইটা একটু gorgeous, একটা কালো একটা খয়েরি, একই রকম এরকম নিয়ে আসছি, আর নর্মাল হেজাব নিয়ে আসছি।
What do you mean now it's No, right Eat.
এই শাড়িটা আমাকে একটা আপু গিফট করছে, thank you আপু।
Okay, so
আর একটা কিনে নিয়ে আসছি আমি, কালো আর লাল।
এটার কালারটা কম্বিনেশনটা সুন্দর হয়েছে,
এটার মধ্যে কি? ও আর এই যে কয়েকটা, এই যে কর্স না কি বলে এখন, টু পিস, সেগুলা কয়েকটা নিয়ে আসছি।
ভালো হয়েছে এটা।
ভাবি এর মধ্যে আপনারও আছে একটা, পছন্দ করে আপনি নিয়ে নেন, পরে আমি নিয়ে আসছি তো।
বাচ্চা। আচ্ছা রাখো তুমি।
এই যে গিফটে, এ রাদি আসো, তোমার চাচু দিছে, তোমার ছোট চাচু।
তুমি কি কাপড়? ও Thank you.
ও লাইক করছো?
হ্যাঁ অনেক আমার কালার।
কালো ওর Favourite colour.
ও দুটো
আর এটা আমাকে দিছে
ঠিকঠাক।
জুয়েল, thank you.
ওটা ওইদিকে।
এটা মনে হয় এটা কার? ওহির, এটা ওহির।
ওই ওই ওই
এই যে এই কেটসটা দিছে রাদনের চাচু রাদনকে, অনেক সুন্দর, লাইক করবে না তাই না?
হ্যাঁ
এগুলো শাড়ির ওই যে পায়রে লাগানোর, অনেক কয়টা কিনে নিয়ে আসছি।
শাড়ি পরা ও এটার মধ্যে দাও এখানে
আর আপনাদের ভাইয়া এই যে কলাপুরি স্যান্ডেল কিনে নিয়ে আসছে পাঞ্জাবির সাথে পরার জন্য, কয়েকটা, তিনটা না,
এটাকে কলাপুরি বলে না, এটা নাগরা বলে।
নাগরা।
নাগরা
হ্যাঁ,
এই যে
কলাপুরি
এই যে চানাচুর কিনে নিয়ে আসছি দেশের পাবনা থেকে, মজা না?
পাঞ্জাবের পাঞ্জাবের পাঞ্জাবের
হীরা, হীরা শাহি।
আমাকে পাঞ্জাবের
এই
ওর ভিতরে আছে, ওই প্যাকেট ওখান থেকে বের করছে।
চিজ।
এই যে আমার ছোট ভাই দিছে গ্রিন টি।
ছোট ভাইয়ের বউ দিচ্ছে
এই যে টাই দিছে, দুইটা টাই দিছে, একটা ভালোবাসার আপু, ফলোয়ার আপু
এটা কি, এটা কার জন্য?
এডওয়ার্ড কলেজ।
ভাইয়ের জন্য দিছে?
ভাই। হ্যাঁ এখানে আমার সব ব্লাউজ বানিয়ে নিয়ে আসছি। এই যে রাদিয়ার ব্যান্ড আনছি, দেশে গেলে মনে হয় যে টুকটুক টুকটুক করে অনেক কিছু কিনি,
হয়
ওটা রিয়ান রাজন আছে, রাজন
এরকম সব পাওয়া যায়। হেজাব কিনে আনছি আমি, অনেক রকম হেজাব কিনছি শাড়ির সাথে ম্যাচিং করে করে।
ম্যাচ কর।
তো হেজাবগুলা কিন্তু আমি কোনো পেজ থেকে কিনি নাই, সব মার্কেটে যায় যায় কিনছি। এটাও রাদিয়ার জন্য টু পিস সব।
রাতের এই পাশে।
এখানে হচ্ছে রাদওয়ানের ঘরে পরার কিছু প্যান্ট নিয়ে আসছে কিনে, বানানোর টাইম নাই। এখানেও সব গিফটের, এই যে রিহানের ছোট মামা দিছে জামা, আরো গেঞ্জি আছে। আর এটা রাদওয়ানকে দিছে রাদওয়ানের চাচু। আর এই যে আড়ং থেকে শর্ট শার্ট, এগুলো আপনাদের ভাইয়াকে দিছে আমার ছোট ভাই, একদম কটনের, সুন্দর।
হ্যাঁ
আর এইখানে এই যে
হুম
এই যে এই গেঞ্জিগুলাও রাদওয়ানকে দিছে ওর চাচু। এই যে এই জ্যাকেটটা রাদওয়ান তো সোয়েটারটা দেখে তো ভিডিও কলে রাদওয়ান পাগল হয়ে গেছে, মা আনো আনো প্লিজ, অনেক সুন্দর।
তারপরে এটাও দিছে ওর চাচ্চু রাদওয়ানকে। এই তো
আর কিছু নেই ভিতরে?
না। আর হচ্ছে রিহান অনেক টাকা পাইছে, সেই টাকা দিয়ে রিহান ওখান থেকে কিছু কেনা হয়নি, এখানে রিহানকে ডলার দিয়ে দেওয়া হবে, রিহান এখান থেকে জিনিস কিনা।
রিয়ান?
যারা অনেকে হচ্ছে রিহানকে গিফট দেয়নি, টাকা দিছে ক্যাশ টাকা, সেই টাকা দিয়ে রিহান এখান থেকে রিহানের পছন্দ মতো জিনিস কিনবে। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।